সো পেয়ে গেলাম আমি একটা স্কুটি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো একাল রানে যাওয়ার জন্য আমরা ফর্ম ফিল আপ করেছিলাম, ফাইনালি আমাদের হাতে ধরিয়ে দিল HR থেকে জার্সি, ঠিক আছে। তো দেখো এখানে লেখাই আছে একাল রান deshkarun। তো ফাইনালি তো পেয়েই গেলাম কোম্পানি থেকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমাদের বাস ভোরবেলা ছাড়ার জন্য আমরা কোম্পানিতে রয়ে গেছিলাম, মানে স্টে করে গিয়েছিলাম। তো ওখানে আমরা পিকনিক করেছিলাম, ঠিক আছে। তো মাংস, রুটি অ্যান্ড পাস্তা, টোটাল সমস্ত কিছু দিয়েই আমরা করেছিলাম। দেখো মস্তি করে আমরা খাচ্ছি। তো ফাইনালি আমাদের বাস চলে এসেছে ভোর 4:45-এ। সবাই আমরা রেডি, সিনিয়র থাকতে জুনিয়র থাকতে টোটাল সবাই আমরা যে যে ম্যারাথনে যাবো। তো একাল রানটা ছিল ম্যারাথনে, আমি নাম লিখেছিলাম 5 কিলোমিটার, আর আমরা যে যে এখানে আছি বেশিরভাগ ছিলই 5 কিলোমিটার 3 কিলোমিটার, ঠিক আছে। তো ফাইনালি আমরা যখন এখানে পৌঁছে গেলাম, তো সামনে দুটো মেয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো তাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর কত সুন্দর পরিবেশটা দেখো খালি, কি বড় বড় বিল্ডিং। আমি একটু স্টাইল মেরে হেঁটে হেঁটে চলে গেলাম। তারপর আরেকজনকে বলি যে আমার একটা ভিডিও বানিয়ে দাও, আমি একটু স্টাইল মারি এই জায়গাটাতে। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, আর জার্সিটা পরে কেমন লাগছে তাড়াতাড়ি বলো। আর একাল রানে তোমরা কে কে এসেছিলে অবশ্যই জানাতে ভুলবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, ঠিক আছে। তো দেখো আমি ফোনটা ধরে ধরে যাচ্ছি, আর এটা ছিল আমাদের স্টেজ। তো ওই স্টেজেতেই ফাইনালি অনুষ্ঠান হচ্ছিলো। আর এই যে স্কুটি আর এই যে চা কফি দিয়েছিল আমাদেরকে, আর তার সাথে একটা লিট্টি দিয়েছিল, ঠিক আছে। তো আমরা প্রচুর আনন্দ পেয়েছি ওখানে যেতে। আর তো ফাইনালি আমাদের এখানে ছুটা স্টার্ট হয়ে গেল, পুরো যেমন ওখানে যেতে। আর তো ফাইনালি আমাদের এখানে ছুটা স্টার্ট হয়ে গেল, পুরো যেমন গেমেতে হয় না যে স্টার্টিং পয়েন্টটা, পুরো সেম টু সেম লাগছিল। তো আমি এখন ছুটছি, আমার টার্গেট ছিল 5 কিলোমিটার, তো ছুটেই যাচ্ছি ছুটেই যাচ্ছি, শেষই হচ্ছে না। সো গাইস 5 কিলোমিটার দৌড়ানোর পরে তো ম্যারাথন কমপ্লিট হওয়ার পরে আমাদের হাতে ধরিয়ে দিল এই দুটো টিফিন, ঠিক আছে। এই টিফিন বক্সের মধ্যে অনেক কিছু আছে। তো ফাইনালি আমরা বাসে বসে পড়লাম। আর একাল রানে যে যে এসেছিলো অবশ্যই কমেন্ট করবে। আর খুবই ভালো কাটলো দিনটা। তো টাটা গাইস, দেখা হচ্ছে পরের ব্লগে।